কমিউনিটির সাংবাদিক এখানে যারা এসেছে এরা কমিউনিটির মানুষ, এদেরকে বাদ দিয়ে এদেরকে লিস্টের বাইরে রেখে যদি পরবর্তী সময়ে কিছু করা হয় তাহলে কিন্তু এটা হাই কমিশনের জন্যও ভালো হবে না, দেশের জন্যও ভালো হবে না, এদের জন্যও ভালো হবে না। ঢাকার কথা, এনএসআইয়ের কথা, ডিজিএফআইয়ের কথায় যদি আপনি চলেন, আমাদের কোনো ধরনের সুযোগ সুবিধা আপনি এই
Thank you. Thank you.
এটা কি আপনি আমাকে অনুরোধ করলেন না কিভাবে মানে হুমকি দিলেন, সতর্ক করলেন? তো একই ব্যাপার আর কি। তো আমন্ত্রণ দিয়ে যদি, আচ্ছা, আমন্ত্রণ দিয়ে যদি এভাবে সতর্ক করা হয়, জিনিসটা খুব ভালো দেখায় না।
ভালোভাবে পজিটিভ ভাবে সতর্ক করুন।
বাট এনিওয়ে, তো আমি এটা স্পোর্টিংলি নিচ্ছি, যেটা ইতিবাচক সমালোচনা।
আপনি তো আমাদের দূত, আপনার কাছেই তো বলবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার কাছেই বলবেন। আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা কথা বলেছেন, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটা রিশাফল করার কথা বলেছেন। আমি আমাদের মিনিস্টার প্রেস এখানে আছেন, তাকে আমি অনুরোধ জানাবো উনি এই বিষয়টা নিয়ে আমরা একসাথে বসে কিছু একটা গঠনমূলক কিছু একটা করব। আপনি
সম্প্রতি যে বিষয়টি আমি দেখেছি, জুলাই আন্দোলন নিয়ে অনেকে কিন্তু ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছেন ইতিমধ্যে লন্ডনে। প্রকৃত পক্ষে যারা জুলাই আন্দোলনে ছিল, এখানে মূলত আন্দোলনটা ছিল 12 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত। এখানকার কিছু স্টুডেন্ট আমার মতো দেখতে এখানে দিনরাত পরিশ্রম করেছে। তারা আপনার হাই কমিশনে যোগাযোগ করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য আগমন উপলক্ষে একটা মিটিং করার জন্য এবং দেখা করার জন্য। আপনার অফিস থেকে বলা হয়েছে তাদের ওনার যুক্তরাজ্য প্রাইম মিনিস্টারের সাথে দেখা হবে, রাজার সাথে দেখা হবে, ছাত্রদের সময় দেওয়ার মতো টাইম নাই। পরবর্তী সময়ে তারা আবারও সংক্ষিপ্ত পরিসরে দেখা করার জন্য ওরা বলেছিল, সংগঠনের নামটি হলো বাংলাদেশি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। কিন্তু পরিতাপের বিষয়, সেই সকল ছাত্রদের সুযোগ দেওয়া হলো না। আমরা দেখলাম জুলাই আন্দোলন নামধারী কিছু মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করলেন। এই বিষয়টা কি আপনি জানতেন?
আদালতে বসে আছি, তাই না? এখানে যেই ভাবে এবং যেই সুরে আমাকে প্রশ্ন করা হচ্ছে, দেখুন আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতেই এসেছি, কিন্তু একটা জোকসের কথা বলে দিই। আমি যেমন আপনার পেশাগত দায়িত্বের প্রতি সম্মান দেখাচ্ছি, আমিও আশা করব যে আপনিও আমার পেশার প্রতি সম্মান দেখাবেন। এবং এমন একটা বিষয়, আরেকটা বিষয় হচ্ছে যে আপনার সব প্রশ্নের যে উত্তর দিতে আমি বাধ্য এমন কিন্তু নয়, আমি কিন্তু দিচ্ছি, আমি দিব, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনারা একটু ভব্যতা রেখে আমাকে প্রশ্নটা যদি করেন ভালো হয়। হ্যাঁ, কারণ আপনার তো তথ্যটা জানা প্রয়োজন, তাই নয় কি? কাউকে অসম্মান করা নয় তো। আমিও চাই যে কমিউনিটির সবাই যাতে সম্মানিত বোধ করুন। আচ্ছা, তো ওনাদের দেখা করার বিষয়ে ওনাদের কিছু ছাত্র সংগঠনের সাথে দেখা হয়েছিল। এখন আপনি আমাকে একটা কথা বলেন, আমি তো এখানে 5 মাস ধরে আছি, সেই ছাত্র সংগঠনের কেউ কি আমার সাথে দেখা করেছে?
হ্যাঁ বা নাতে উত্তর দিবেন।
না, ও সুযোগ পায় নাই।
না, সুযোগ না পাওয়ার কোনো কারণ নাই, কারণ যেই আমাদের ইমেল করেছে তাদের প্রত্যেকের সাথে আমরা দেখা করেছি।
প্রকৃত যারা ছাত্র আন্দোলন করছে,
প্রকৃত ছাত্ররা কেন যে আমাকে ইমেল করেনি?
আমি বলি, আপনার সাথে দেখা করার জন্য যে ছুটি দরকার, ওরা কাজে থাকে, আর যারা
আপনার এটা কোনো যুক্তি নয়, আপনার এটা কোনো যুক্তি নয়, আপনার যুক্তিটা মেনে নিতে পারছি না।
আনসারটা দিয়ে দেন, আমরা আর আর্গুমেন্টে যাচ্ছি না।
এনিওয়ে, আর আরেকটা বিষয় আমি বলি যে না,
আমি ধর আমার তো মনে হয় আমি শুধু আপনাকে যোগ করি যে ওনাদের তো দেখা করার মতো সময়টা তো বের করতে হবে, কাজে থাকে। এটা তো যদি বলে কাজে থাকে।
ওনারা তো হয়তো সেক্ষেত্রে চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করার সময় পেতেন না, কারণ তারা কাজে থাকে।
না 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 না, ওরা কিন্তু।